এই গরমে একটু স্বস্তির খোঁজে পরিবারের সবাইকে নিয়ে ঈদের ছুটি কাটাতে মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে চলে গেলাম ওয়াটার পার্কে, যেখানে ওয়াটার পার্কের পাশাপাশি রয়েছে ডাইনোসর পার্ক, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড আর মজার মজার খাবার তো রয়েছেই। আর এই পার্কটা কিন্তু ঢাকার খুবই কাছে। তো চলুন শুরু করা যাক। ঢাকা থেকে আমাদের পার্কে আসতে সর্বোচ্চ 40 থেকে 45 মিনিট সময় লেগেছে, কারণ এই পার্কটা কেরানীগঞ্জে অবস্থিত, আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড। আর যেহেতু ঈদের ছুটি ছিল তাই প্রচুর ক্রাউড ছিল সেই দিন। তাই আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে কখন ভাইয়া আমাদের জন্য টিকিট নিয়ে আসবে। আর এই তো টিকিট পেয়ে ভেতরে চলে এসেছি আমরা। এখানে বড়দের জন্য 100 টাকা করে এন্ট্রি ফি ছিল আর ছোটদের জন্য ছিল 50 টাকা করে। ভেতরে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফার্স্টেই চলে যায় ডাইনোসর পার্কে বাচ্চাদেরকে ডাইনোসর দেখানোর জন্য। আর কিছুটা সামনে আগাতে ফার্স্টেই চোখে পড়ে গেল এই পার্কের মূল আকর্ষণ রূপকথার সেই কথা বলা বৃক্ষটির সাথে, যেটাকে দেখতে একদম রিয়ালিস্টিক মনে হচ্ছিল।
Magic! Magic! The air I breathe out makes you live. The air you breathe out.
তার একটু সামনে আগাতে আমি ডাইনোসরগুলোকে দেখে রীতিমতো অবাক, কারণ এগুলোকে দেখতে আর এগুলোর সাউন্ড শুনতে পুরো রিয়ালিস্টিক মনে হচ্ছিল আমার কাছে।
কত বড় ডাইনোসর, পুরো রিয়াল, বোঝার ক্ষমতাই নেই এটা যে আর্টিফিশিয়াল। সত্যি পুরো ম্যাজিকে ভরা। কে ওই যে ওইখানে ডাইনোসর ড্রাম বাজাচ্ছে, দেখুন তো, দেখে কি বোঝার উপায় আছে এটা আর্টিফিশিয়াল? কি সুন্দর না, যে কোনো বাচ্চা দেখলে খুশি হয়ে যাবে।
মূলত সেন্সর সিস্টেমের মাধ্যমে একটু পরপর নড়াচড়া আর সাউন্ড সিস্টেমের ফলে পুরো রিয়েলিস্টিক ভাবে ফুটে উঠেছে ডাইনোসরগুলো।
ওই যে আপনাদের ভাইয়াকে দেখা যায়, আপনাদের ভাইয়া সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। ভাইয়ার পাশে তার বন্ধুরা।
ডাইনোসর দেখা শেষ করে আমরা সেখান থেকে চলে আসি ক্যান্টিনে নাস্তা করার জন্য। আর হ্যাঁ, এই পার্কে কিন্তু একটা বড় ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, যেখানে আপনারা নাস্তা থেকে শুরু করে দুপুরের লাঞ্চটাও অনায়াসে করে ফেলতে পারবেন। তো আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম সেই খাবারগুলো চলে এসেছে। আর হ্যাঁ, এখানকার খাবারগুলো কিন্তু মোটামুটি ভালোই ছিল। আমার কাছে তো এখানকার খাবারগুলো খুবই মজা লেগেছে।
নাস্তা শেষে এখানে আমাদের কফিও চলে এসেছে, তাই এক কাপ কফিও খেয়ে নিলাম। তো কফি শেষ করে সোজা চলে আসলাম ওয়াটার পার্কে, যেখানে আবার এক্সট্রা করে এন্ট্রি ফি ছিল। বড়দের জন্য ছিল 600 টাকা করে আর বাচ্চাদের জন্য ছিল 300 টাকা করে পার পারসন। আবার এই ওয়াটার পার্কে যাওয়ার আগে তারা এক এক করে সবার হাতে ট্যাগ লাগিয়ে দিচ্ছিলেন। আর ভেতরে এসে দেখি সবচেয়ে বেশি ক্রাউড এই ওয়াটার পার্কেই ছিল। তো আমরা সেখান থেকে চলে যাই চেঞ্জিং রুমে। এখানে মহিলা ও পুরুষদের জন্য আলাদা আলাদা চেঞ্জিং রুমের ব্যবস্থা ছিল, আবার লকারও ছিল এইখানে। তাই আমরা ড্রেস চেঞ্জ করে এখানে আমাদের যাবতীয় জিনিসপত্র রেখে এই তো চলে এসেছি ওয়েব পুলে ভেজার জন্য। আর বাচ্চারা কিন্তু অলরেডি ভাইয়ার সাথে কিডস পুলে নেমে গিয়েছে। আর এই পুলটা নাকি ঢাকার মধ্যে সবচেয়ে বড় ওয়েব পুল। আর আমাদের দেখে তো বাচ্চারাও চলে এসেছে আমাদের সাথে একসাথে ভেজার জন্য। সেই দিন যেহেতু প্রচণ্ড রকমের গরম পড়েছিল, তাই আমরা তো খুবই আনন্দ করেছি এই ওয়াটার পার্কে। বিশেষ করে বাচ্চারা তো একদমই উঠতে চাচ্ছিল না এই ওয়েব পুল থেকে।
আব্দুল সাফা। Looking like a wow.
পুল থেকে উঠে আমি আর আপনাদের ভাইয়া চলে যাই র্যাম্বো স্লাইডে স্লাইড উপভোগ করতে। দারুণ একটা মুহূর্ত উপভোগ করেছি দুইজন, যার কারণে আমরা দুইবার উঠেছিলাম এই স্লাইডে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই স্লাইড থেকে পড়ে গিয়ে আমার সানগ্লাসটা আমি ওইখানে হারিয়ে ফেলি। ওইদিকে অনেক বেশি ক্রাউড থাকার কারণে আমরা একটা সাইডে এসে খুবই এনজয় করি।
নাচো নাচো।
তো আমাদের পুল পার্টি শেষ করে আমরা উঠে পড়েছি পুল থেকে। আর যেহেতু তখন প্রায় বিকেল হয়ে গিয়েছে, তাই সবারই প্রচণ্ড রকমের ক্ষুধা লেগে গিয়েছিল। তাই আমরা তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে একটু রেডি হয়ে এই তো সেই ক্যান্টিন থেকে খাবার নিয়ে নিয়েছি। এখানে ছিল চিকেন পোলাও, আর ট্রাস্ট মি, খাবারটা খুবই মজা হয়েছিল।
আমাদের সবার কাছেই এই খাবারটা খুবই মজা লেগেছে। আর খাওয়া দাওয়া শেষ করে এই তো এখানে আমরা সবাই বসে রেস্ট নিচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম, কারণ এই পার্কের ভেতরে একটা বড় মাঠও ছিল। তাই আমরা এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিই, তারপর ছবি ভিডিও করে বাচ্চাদেরকে নিয়ে চলে যাই রাইডে উঠানোর জন্য। আর এখানে এসেই তো আপনাদের ভাইয়া জোর করে আমাকেও একটা রাইডে উঠিয়ে দেয়, আর আমি প্রচণ্ড রকমের ভয় পাই এইসব রাইডে, যার কারণে আমার প্রচণ্ড রকমের মাথা ঘোরাচ্ছিল আর বমি বমিও আসছিল। কিন্তু বাচ্চারা খুবই এনজয় করেছে এইসব রাইডে উঠে। তো তারা একে একে সবগুলো রাইডই উপভোগ করে। আর বাচ্চাদের রাইডে চড়া শেষ হলে যাওয়ার আগ মুহূর্তে সবাই মিলে এখানে আমরা আইসক্রিম পার্টি করি। তো আজকের ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তার জন্য সরি, কারণ আমি আপনাদেরকে এই পার্কের সম্পূর্ণ ডিটেলস জানাতে চেয়েছিলাম, যাতে আপনাদের আসতে সুবিধা হয়। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
Thanks for watching.